তিওড়ে মহিলা ও শিশু সুরক্ষা ও স্বাস্থ্য সচেতনতা কর্মশালা। উজ্জীবন সোসাইটির উদ্যোগে শুক্রবার তিওড় কিষাণ মান্ডিতে মহিলা ও শিশু সুরক্ষা ও স্বাস্থ্য সচেতনতা বিষয়ক একদিনের ব্লক লেভেল কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় শিশু সুরক্ষা, মহিলা সুরক্ষা, পারিবারিক গার্হস্থ্য হিংসা ও সাইবার অপরাধ নিয়ে বিশদ আলোচনা হয়। অনুষ্ঠানে শ্রেষ্ঠ উজ্জীবন মহিলা সম্মাননা 2025 প্রদান করা হয়। সম্মাননা লাভ করেন শিক্ষারত্ন ও চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন মন্দিরা রায় এবং বিশিষ্ট সমাজসেবিকা, অ্যাডভোকেট ও বালুরঘাট পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান প্রদীপ্তা চক্রবর্তী। তাদের হাতে সম্মাননা তুলে দেন হিলি থানার ভারপ্রাপ্ত আধিকারিক সমীর মণ্ডল। কর্মশালায় উপস্থিত ছিলেন block medical officer doctor Dwaipayan Pandey, প্রাক্তন শিক্ষক শ্যামল চক্রবর্তী, আইসিডিএস সুপারভাইজার প্রতিমা বর্মন ও জয়া দাস, বিনশিরা গ্রাম পঞ্চায়েত প্রধান অঞ্জলি পাহান গুড়িয়া এবং স্বাস্থ্যকর্মী মৃণাল চৌধুরী প্রমুখ। তিওড়ের তিনটি উচ্চ বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাবের সদস্যরা, স্বনির্ভর গোষ্ঠীর মহিলা সদস্যা, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি ও স্বাস্থ্যকর্মীরা সক্রিয়ভাবে অংশ নেন। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রাক্তন শিক্ষক দেবাশিস লাহা। ধন্যবাদ জ্ঞাপন করেন সংগঠনের সম্পাদক সুরজ দাস।
আজ দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের অন্তর্গত তিওড় কিষাণ মান্ডিতে অনুষ্ঠিত হলো একদিনের একটি ব্লক লেভেল চাইল্ড প্রোটেকশন বিষয়ক একটি সচেতনতা শিবির এবং কর্মশালা। আজকের এই কর্মশালায় মূল বিষয় ছিল শিশু সুরক্ষা, মহিলা সুরক্ষা এবং আমাদের সাইবার ক্রাইম বিষয় নিয়ে আলোচনা ছিল এবং বিশেষ করে কিশোরী মেয়েদের স্বাস্থ্যের উপরে আলোচনা ছিল। আজকের এই কর্মশালায় তিওড়ের তিনটি উচ্চ বিদ্যালয়ের কন্যাশ্রী ছাত্রীরা উপস্থিত ছিলেন। এছাড়াও এখানকার আশাকর্মী, স্বাস্থ্যকর্মী সহ ব্লক মেডিকেল অফিসার, হিলি থানার আইসি তারা উপস্থিত ছিলেন। এবং আজকের এই কর্মশালায় আমরা উজ্জীবন সোসাইটির পক্ষ থেকে দক্ষিণ দিনাজপুরের দুজন শ্রেষ্ঠ মহিলাকে আমরা সম্মাননা প্রদান করলাম। একজন দক্ষিণ দিনাজপুর চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন মাননীয়া মন্দিরা রায় মহাশয়াকে আমরা শ্রেষ্ঠ মহিলা উজ্জীবন সম্মাননা প্রদান করলাম এবং পাশাপাশি আরেকজন সমাজসেবী এবং বালুরঘাট পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান মাননীয়া প্রদীপ্তা চক্রবর্তী মহাশয়াকে আমরা শ্রেষ্ঠ উজ্জীবন সম্মাননা 2025 প্রদান করলাম। আজকের এই কর্মশালার মধ্য দিয়ে সমাজে বার্তা দেওয়ার এটাই মূল বিষয় যে মহিলাদেরকে সামনে এগিয়ে আসতে হবে, কিশোরী মেয়েদের বাল্যবিবাহ প্রতিরোধ করতে হবে এবং টিনেজ প্রেগনেন্সি কমাতে হবে। এই বিষয়গুলোর উপর জোর দিয়েই আজকের এই কর্মশালা আয়োজন করা হয়েছে আমাদের তিওড় কিষাণ মান্ডির এই চত্বরে।
কথা সেটা হচ্ছে যে আমরা নিজেরাই যদি ভুল পথে পা বাড়াই, নিজেরা যদি সেই রঙিন স্বপ্নের কথা তিনি বললেন, সেই রঙিন স্বপ্ন দেখে যদি আমরা বিভোর হয়ে যাই, নিজেদেরকে যদি কোনোভাবে আমরা হারিয়ে ফেলি, সেখান থেকে রিগেইন করা, পুনরুদ্ধার করা, সেটা খুব কঠিন। কোনো সমস্যা হলে, স্যার তো বলছেন, কোনো সমস্যা হলে তোমাকে কেউ কোনোভাবে হিপনোটাইজ করলে, বিরক্ত করলে, বিব্রত করলে, তোমাকে ওভার টেলিফোনিক করেসপন্ডেন্স করতে গিয়ে দেখা গেল তোমাকে হিপনোটাইজ করছে, তোমাকে নানানভাবে কুপ্রস্তাব দিয়ে তোমাকে বিভ্রান্ত করছে, চলো না স্যারকে সেই নাম্বারটা দাও না। আমরা তো তোমার পাশে তো সুরজদা রয়েছে, উজ্জীবন সোসাইটি হাতের পাশে রয়েছে, পাশাপাশি স্যার যে কথাটা বললেন, চলো না আমরা সেখানে যাই, স্যারকে জানিয়ে দিই, সেই নাম্বারটা বলে দিই, সেই নাম্বারটা কোথা থেকে ফোন করেছে সেটা লোকেট করবেন স্যার।